আমরা যখন ব্যাকএন্ড নিয়ে কাজ করতেছি তখন আপনার মনে কুট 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 করতেই পারে বা মনে মনে চিন্তা করতে পারেন যে আমাকে বলবেন যে ভাই ব্যাকএন্ডের সাথে আমরা আবার ফ্রন্ট এন্ডের হচ্ছে জিনিসগুলো আরেকবার রিক্যাপ করতে চাই বা ফ্রন্ট এন্ডের কিছু জিনিস দেখান। তো আপনার এই মনের কুটকুটা নিয়ে হচ্ছে আমি ধরতে পারছি, মানে রোগটা ধরতে পারছি। তো এবার আমরা ডাক্তারি করব। তো ছোটোখাটো করে বড় একটা প্রজেক্ট করার চেষ্টা করব। আর যেহেতু আমরা ডাক্তারি করব সেহেতু আপনি এবং আমি দুজন মিলেই হচ্ছে ডাক্তারি করব। তো দুজন মিলে ডাক্তারি করতে গেলে আমাদের কিছু কিছু অপারেশান যেমন আপনার জন্য থাকবে আর কিছু কিছু অপারেশান আমার জন্য থাকবে। মানে টোটাল কথা আমি যেটা বোঝাতে চাচ্ছি, ফ্রন্ট এন্ডের দিকে আমি তেমন একটা জোর দিতে চাইবো না, তারপরেও যতটুকু প্রয়োজন ততটুকু আমি করে দিব। বাকি কিছু কিছু ইজি টাস্ক যেগুলো এগুলো আপনার জন্য থাকবে, এগুলো আপনি করবেন, সমস্যা নেই। আর অলরেডি আমাদের ফ্রন্ট এন্ড নিয়ে হচ্ছে 100+ ভিডিও, রিয়্যাক্ট নিয়ে হচ্ছে ডেভেলপ করে প্লেলিস্ট তৈরি করাই আছে। তো সেই ক্ষেত্রে আশা করছি আপনি সেই ভিডিওগুলো দেখে এখানে আসছেন। তো এটা যেহেতু আমাদের ব্যাকএন্ড লিস্ট বা ব্যাকএন্ড প্লেলিস্ট, তো সেই ক্ষেত্রে আমরা ফ্রন্ট এন্ডের দিকে তেমন একটা জোর দিব না। তারপরেও ব্যাকএন্ড ফ্রন্ট এন্ড দুইটাকে মিলাতে আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু আমরা অবশ্যই কভার করব। তো আমরা আসেন ডাক্তারি শুরু করি। আমরা যেন তেন ডাক্তারি করব না, আমরা একেবারে হচ্ছে কার ডাক্তারি করব। তো কার ডাক্তারি করতে গেলে আমাদেরকে কার ডক্টর ফিগমা এটা লিখে গুগলে সার্চ করলে একটা জিনিস পেয়ে যাব। এটাতে আমরা হুট করে ঢুকে যাব, বুঝি আর না বুঝি একবার ঢুকে যাই। এটা কিছু একটা জিনিস আসবে, অবশ্য একটু লোড নিচ্ছে, তো এটা চলে আসুক। ওকে, চলে আসছে। আমরা হচ্ছে এখান থেকে এটা সরাসরি আমাদের ফিগমাতে হচ্ছে ওপেন করে ফেলি। ফিগমাতে ওপেন করলাম, আর এটা যেটা আমাদেরকে খুঁজে দিয়েছে এটাকে আপাতত বাদ দিয়ে দিই। আর এটা আসতে একটু লোড নিচ্ছে, লোড নেক, সমস্যা নাই, একটু সম্ভবত আমার একটু নেট প্রবলেম বা নেট স্লো। ওকে, এটা মোটামুটি ফিগমাতে ওপেন হয়ে যাচ্ছে, একটু সময় নিচ্ছে। এত কেন নিচ্ছে? আপনার এতক্ষণ হয়তো লাগবে না, আপনি আরও আগে আমার আগে পৌঁছাই যাবেন ডাক্তারি করতে অপারেশন থিয়েটারে। তো আমরা এখান থেকে হচ্ছে যে জিনিসটা করব সেটা হচ্ছে এখান থেকে অনেকগুলা হাবিজাবি জিনিস আসছে, তো এগুলাকে এক একটা করে দেখার চেষ্টা করি, কি কি করতে হবে এগুলাকে দেখার চেষ্টা করি, একটু ছোট করে এক্সপ্লেইন করার চেষ্টা করি, দেন আমরা কাজ শুরু করব বা অপারেশন বা ওই যে ওটি করাইতে হবে সেটা করা শুরু করব। এখন আমরা এখান থেকে যে জিনিসটা ফার্স্টেই দেখব, এখানে শুরুতে হচ্ছে একটা হেডার আছে। তো হেডারের মধ্যে কিছু ন্যাব আইকন আছে, তো বা ন্যাব মেনু আছে, এই মেনুগুলো আমরা দেখে নিই, এগুলো আমরা করব। আর সাইটের নাম হচ্ছে কি কার ডক্টর।
গাড়ির ডাক্তার। তারপরে এখানে হচ্ছে চেহারা চরুত দেখে বোঝাই যাচ্ছে এটা একটা স্লাইডারের মতো কিছু একটা, যেমন এখানে বাটন আছে, চেঞ্জ করা যাবে। এর উপরে কিছু টেক্সট আছে, বাটন আছে। দেন এখানে একটা অ্যাবাউট সেকশন আছে, কিছু টেক্সট আছে, বাটন আছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে সার্ভিস। তো এখানে কিছু কার্ডের মতন করে দেখা যাচ্ছে এক একটা কার্ড, আর এগুলো এক একটা সার্ভিস। তো এখান থেকে প্রাইস নিয়ে হচ্ছে সার্ভিসগুলো নিতে চাইলে প্রাইসে ক্লিক করবে। দেন আমরা এইখান থেকে যে জিনিসটা করব, দেন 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 এখান থেকে তার হচ্ছে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে, কোথায় লোকেশান, কিভাবে কন্ট্যাক্ট করতে পারবে, এসব হাবিজাবি আছে। এরপরে হচ্ছে ওই ডাক্তারের জন্য মানে আলাদা করে ওষুধ টষুধ এগুলোও আছে, ডাক্তারকে তো পাবে, ওষুধও পাবে, মানে হচ্ছে এক একটা টুলস বা এগুলোকে কি বলা হয়, প্রোডাক্টস। আচ্ছা, প্রোডাক্টস আছে। তারপরে টিমের মধ্যে কারা কারা ডাক্তারি করে তাদেরকে এখানে খুঁজে পাওয়া যাবে কি কি করে। তারপরে এখান থেকে আরও কিছু কিছু জিনিস আছে। এরপরে কিছু রিভিউজ আছে। তারপর হচ্ছে লাস্টে যেটা আছে ফুটার আছে। তো আমরা এই মোটামুটি সিমিলার এই জিনিসটাই করার চেষ্টা করব। তো আবারও বলে রাখতেছি, এখানে কিছু আপনি করবেন, কিছু আমি করব, পুরোপুরি আমি করব না, সময় অনেক বেশি লাগবে। আমরা ভিডিওর লেন্থ বেশি বাড়াবো না এবং হচ্ছে ভিডিওর কোয়ান্টিটিও বেশি বাড়াবো না। তো এরপরে হচ্ছে যেটা আছে আমাদের হচ্ছে সার্ভিস ডিটেলস। তো এখানেও সেমভাবে হেডারটা থাকবে। আর সার্ভিস ডিটেলসের মধ্যে হচ্ছে মানে ওই যে আমরা সার্ভিসগুলো দেখছি সেখানে ক্লিক করলে তার বিস্তারিত যা যা আছে সব কিছু এখানে শো করবে। তো এটা পছন্দ করার পর যদি কেউ চায় এখানে আবার চাইলে হচ্ছে সার্ভিস, ওই সার্ভিস কীভাবে কাজ করে না করে ভিডিও চাইলে দিতে পারে। তো এখান থেকে হচ্ছে আমরা যে জিনিসটা করব, এরপরে পেজে চলে যাব। সার্ভিসগুলো যদি পছন্দ হয় তখন হচ্ছে আমরা এখানে সার্ভিসটা যদি নিতে চাই চেক আউট করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারি। তার জন্য নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তারপরে হাবিজাবি এগুলা দিতে চাইলে দিতে পারবো। তারপর হচ্ছে আমরা পরের পেজ যদি দেখি অ্যাড নিউ সার্ভিস, এটা হচ্ছে অ্যাডমিনের জন্য, সাইট অ্যাডমিন বা সাইট ম্যানেজার, ওনার যে যাই বলি, মডারেটর, তারা হচ্ছে এখানে সাইটে নতুন কোনো অ্যাড যদি অ্যাড না সার্ভিস যদি অ্যাড করতে চায় তখন হচ্ছে সে এখান থেকে নতুন সার্ভিস অ্যাড করতে পারবে। তারপরে যদি আমরা আরেকটা জিনিস দেখি তাহলে সাইন আপ, এটা আমাদের খুবই পরিচিত একটা জিনিস, এটা আমরা অনেকবার করছি। তারপরে লগ ইন পেজ, তারপরে আমরা 404 পেজ, মানে আমরা পেজটা যদি খুঁজে না পাই এরকম একটা জিনিস দেখাই দিব, খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আসি কার্ড ডিটেলস। তো কার্ড ডিটেলসটা হচ্ছে কি, কার্ড ডিটেলসটা হচ্ছে আমরা যে সার্ভিসগুলো নিচ্ছি, সাপোজ আমি এখন একজন কাস্টমার, তো কাস্টমার হয়ে কোন কোন সার্ভিসটা আমি নিচ্ছি, কত তারিখে নিচ্ছি, কত টাকা প্রাইস, এগুলো আমি অর্ডার করছি, মোট কথা আমার অর্ডারগুলো আর কি। তো অর্ডারগুলো হচ্ছে আমি দেখতেছি, চাইলে হচ্ছে কোনোটা যদি ক্যান্সেল করতে চাই এখান থেকে বাদও করে দিতে পারবো। তো এই হচ্ছে আমার কার্ডটা এখনও পেন্ডিংয়ে আছে বা অর্ডারটা পেন্ডিংয়ে আছে। আচ্ছা, সেটা যাই হোক। তারপরে এটা হচ্ছে আমি যখন একজন অ্যাডমিন, আমার সাইটে কেউ অর্ডার করছে, তখন আমি এই অর্ডারটাকে অ্যাপ্রুভ করতে পারি, ডিক্লাইন করতে পারি, হ্যাঁ আমার মর্জি। আচ্ছা, তারপর এরপরে আর কিছু নাই। তো আচ্ছা যাই হোক, মোটামুটি আমরা কিছু জিনিস জানার চেষ্টা করছি, এখান থেকে আপনি আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। চাইলে এগুলা ওই যে ফিগমাটা ডাউনলোড করে নিয়ে আপনি হচ্ছে এটা কাজ করতে পারেন, সমস্যা নাই। তো এখন আমরা কাজ শুরু করতে পারি। আমাদের সাইটের নাম হবে কার ডক্টর। তো কার ডক্টরের ভিতরে আমরা আপনার কাজ শুরু করার আগে আমি আপনাদেরকে না জানিয়ে একটা কাজ করে ফেলছি। তো সেটা যদি দেখাইতে যাই, বেশি কিছু করি নাই, জাস্ট হচ্ছে আমি এখান থেকে হচ্ছে আমার ফোল্ডারে গেছি, ফোল্ডার থেকে হচ্ছে রিয়েক্ট রাউটার থেকে কমান্ড নিয়ে এসে একটা প্রজেক্ট ক্রিয়েট করছি, জাস্ট ক্রিয়েট করছি, কারণ ক্রিয়েট করতে একটু সময় লাগে, আমি চাচ্ছি না আপনাদেরকে এখানে বসায় রাখতে। আর এছাড়া এগুলো আমরা অনেকবার অনেকবার দেখছি। তারপরে যদি না পারেন আপনি আপনার যে ফোল্ডারে কাজ করতেছেন সেই ফোল্ডারে যাবেন, দেন এখানে রিয়েক্ট রাউটারে চলে আসবেন, ফার্স্ট কমান্ড দিয়ে প্রজেক্টের নাম দিবেন, দেন হচ্ছে প্রজেক্টের মধ্যে যাবেন, এরপরে হচ্ছে ইনস্টল দিবেন, এরপরে আবার নতুন করে আবার ইনস্টল দিবেন। এই জিনিসটা একটু আপডেট করছে, আগে এক লাইনে ছিল, এখন দুইবার করে দেওয়া লাগতেছে। এরপরে আমি আর বেশি কিছু করি নাই, এটাকে বিএস করে ওপেন করছি, এখনও পর্যন্ত আমি এটাকে রানও করি নাই, বিশ্বাস করেন ভাই, আর কিছু করি নাই, ঠিক আছে। তো আমরা হচ্ছে বিএস করে চলে যাই আমাদের এই প্রজেক্টটা, ঠিক আছে। তো এর মধ্যে এখন আমরা যে যে কাজ করব, ফার্স্টেই আমরা যেই কাজটা করব, এর মধ্যে আমরা কি কি জিনিস ইউজ করব তাদেরকে আমরা নিয়ে আসি। প্রথমত নিয়ে আসবো হচ্ছে Tailwind, ঠিক আছে। তো টেলউইন্ডকে নিয়ে আসার জন্য আমরা টেলউইন্ডের কাছে যাই, এখানে আমার অলরেডি শর্টকাটে আছে, এটা আমি বুকমার্ক করে রাখছি। দেন হচ্ছে এখান থেকে আমরা ডেইজিটাকেও নিব, ডেইজিটাকে ইউজ করব। তো টেলউইন্ডের যে কাজ করব, আমরা ফ্রেমওয়ার্ক গাইডসে যাব, বিটে যাব, এখান থেকে এটার কাজ করে ফেলছি। এখন হচ্ছে এটাকে ইনস্টল মারবো, এটাকে ধরে আমরা এখান থেকে এনে এখানে নতুন করে কমান্ডটা চালু করলাম। দেন এখান থেকে এটাকে একটু বড় করে দিই, আর এখান থেকে যেটা কপি করছি এটাকে আপাতত পেস্ট করে দিই অ্যান্ড এন্টার মেরে দিই, এটা ইনস্টল হোক। তো পাশাপাশি আরেকটা জিনিস ইনস্টল করতে হবে, এটাকেও আমরা কপি করব। আচ্ছা এটা থাকুক আপাতত, আমরা এই ডেজিটাকে নিয়ে আসি, ডেজিটার ইনস্টল করে এটাকে ইনস্টল করে দেই। ইনস্টল করব আমরা, এটাকে জাস্ট হচ্ছে কপি করলাম। দেন হচ্ছে এখান থেকে নতুন আরেকটা পাওয়ার শেল নিয়ে নিই। তো সেম এখানে হচ্ছে আমরা এটাকে হচ্ছে পেস্ট করে দিব। তো ডেইজিটাকে হচ্ছে আস্তে আস্তে ইনস্টল হইতে দিবে হোক। তো পাশাপাশি টেলউইন্ডের এই জিনিসটাকে এখন কমান্ডটাকে কপি করব, আর এটা আশা করি হয়ে যাওয়ার কথা এতক্ষণে। আচ্ছা তারপরে একটু সময় নিচ্ছে, সময় কি দিব নাকি নতুন আরেকটা পাওয়ার শেল নিয়ে নিব? আচ্ছা হয়ে গেছে, ওকে। তো এখান থেকে আমরা সেমভাবে এটাকে ইনস্টল মাইরা দিলাম। এখন এখানে আমাদের দুইটা ফাইল চলে আসার কথা, এটা আসতেছে, আসুক। তো ফাইলগুলো আসলে একটা আসবে tailwind config.js, আমরা এটাকে জাস্ট কপি করব। কপি করে এখানে হচ্ছে, এটা কি এখনো আসে নাই? আচ্ছা এই যে চলে আসছে। তো এখানে যাব, এখানে কন্টেন্টটাকে হচ্ছে আমরা রিফ্রেশ করে দিব।
জাস্ট রিপ্লেস করে দিলাম। এরপরে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে ডেজি থেকে প্লাগইনটাকে হচ্ছে আমরা এখানে এনে রিপ্লেস করে দেবো। এটাকে আমরা কপি করব, দেন এখানে প্লাগইনসটা আছে, এখানে জাস্ট হচ্ছে আমরা এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে সেভ দিব। সেভ দিয়ে আমরা এরপরে যে কাজটা করতে যাব, আমাদের টেলউইন্ডের আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে এই জিনিসটাকে জাস্ট কপি করব। কপি করে হচ্ছে আমরা index.css এর মধ্যে চলে যাব। index.css এর মধ্যে গেলাম, এখান থেকে হাবিজাবি যা আছে সব উড়াই দিলাম। দেন এখানে আমরা এই জিনিসটাকে পেস্ট করে সেভ করে দিব। সেভ করে এখানে আমরা টেলউইন্ডে যদি এখানে কি একটা এরর দিচ্ছে, এটা হচ্ছে সম্ভবত এখানে আমরা কমা একটার জন্য মনে হয় কান্নাকাটি করতেছে। আচ্ছা, কমাটা আমরা দিতে ভুলে গেছি নাকি কাটা পড়ে গেছে। তো এখানে একটা এরর দেওয়ার কথা, সেটা তো এখনও দিচ্ছে না। সেটা হচ্ছে এখান থেকে ডেজিটা কি ইনস্টল হয়েছে, হয়ে গেছে। তাহলে এখানে রিকোয়ারের মধ্যে একটা জিনিস এরর দেওয়ার কথা, এটা এখনও দিচ্ছে না। আচ্ছা যাই হোক, দিলে দিয়ে দিতে পারে। আচ্ছা যাই হোক, এটা দিবে কিনা দেখি। তো তার মধ্যে হচ্ছে আমরা এখানে Tailwind যেহেতু ইনস্টল হয়ে গেছে, আমরা এখানে হাবিজাবি আরও কিছু একটা জিনিস করে ফেলি। এখন হচ্ছে রাউটারটাকে সেট আপ করে দিতে পারি চাইলে। এখান থেকে সব কিছু কি ইনস্টল ঠিকঠাক মতো হয়েছে, আমরা এখান থেকে আরেকবার দেখি। Tailwind ক্রিয়েটেড, ও আচ্ছা, এগুলো কি এখনও ইনস্টল হয় নাই নাকি? এগুলো এখনও এইভাবে রয়ে গেছে যে। আচ্ছা, এটাকে আমরা আবার দিয়ে দিই। এখন যদি আবার দিই এটাকে, এটা কি এখন ইনস্টল হয় নাই নাকি হচ্ছে, এখন এইভাবে রয়ে গেছে যে। আচ্ছা যাই হোক, এটা ইনস্টল আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নাই। আমরা এখন যেটা করব, আমরা রাউটার সেট আপ করব। তো রাউটার সেট আপ করার জন্য ফার্স্টে আমরা এই জিনিসটাকে জাস্ট হচ্ছে কপি করে নিব। ইম্পোর্টের যেটাকে মার্ক করে রাখছে তারা, এটাকে আমরা কপি করব। কপি করে আমরা চলে যাব আমাদের main.jsx এর মধ্যে। main.jsx এর মধ্যে যদি যাই, এই জিনিসটা আমরা এর আগে অনেকবার করছি, এটা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। তো এটা পেস্ট করে দেওয়ার পরে হচ্ছে, আচ্ছা ইরোরগুলো কেন দিচ্ছে না, আমরা এই যে এখানেটা আসছে আর টেলউইন্ডের, হ্যাঁ এখন আসছে। তো ইরোরটা আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনি এখানে মাউসটাকে হোভার করলে এখান থেকে যে জিনিসটা আসতেছে এটাকে কপি করে গুগলে সার্চ করলে আপনি অনেক রকমের সলিউশন পেয়ে যাবেন, ইগনোর করা পেয়ে যাবেন। তো আমি হচ্ছে সেটা আর দেখাচ্ছি না, এটা নতুন কিছু না, এটা আমি অলরেডি অনেকবার দেখাইছি। তো এর জন্য আপনি ইএসলিন্টে চলে যাবেন, এখান থেকে জাস্ট হচ্ছে আপনি এনভায়রনমেন্টে আসবেন, দেন এখানে বলবেন নোট, তারপরে বলবেন হচ্ছে ট্রু, এটা বলে আপনি চলে আসবেন সেভ দিয়ে। তো এটার কাজ শেষ হয়ে গেল। আর main.jsx এর মধ্যে এখন চলে যাব আবার। তো এখান থেকে আমরা এখন যে জিনিসটা করব, আমরা এখান থেকে এই জিনিসটাকে চাইলে একটা ফোল্ডার বা একটা কম্পোনেন্টে রাখতে পারি, অথবা সরাসরি main.jsx এর মধ্যে ইউজ করতে পারি। তো main.jsx, আচ্ছা কপি করে নিয়ে যাই, তারপরে কথা বলি। আমরা main.jsx এর মধ্যে ইউজ করতে পারি, করলে সমস্যা নেই, না করলে বা অন্য জায়গায় করলে কি সুবিধা, যখন আমরা লার্জ প্রজেক্ট নিয়ে কাজ করব তখন হচ্ছে আমাদের জিনিসগুলা একটু সিম্পলভাবে বা রিডেবল করার জন্য, ভালোভাবে বোঝার জন্য এগুলাকে আলাদা আলাদা কম্পোনেন্টে করাটা আমাদের বেস্ট প্র্যাকটিস। আর যেহেতু কম্পোনেন্ট খুলতে আমাদের টাকা পয়সা লাগে না, কথায় কথায় খুলে ফেলবো, সমস্যা কি। আমরা SRC এর মধ্যে গেলাম, এখান থেকে আমরা একটা ফোল্ডার খুলবো যার নাম দিব রাউটস ডট, শুধু রাউটস। তারপরে এই ফোল্ডারের নামের মধ্যে একটা ফাইল খুলবো, তার নামও দিব routes.jsx দিলাম। দেন যেটা কপি করছি সেটাকে এখানে মেরে দিব। তো এটা মেরে দেওয়ার পর এটা বন্ধ করি। আর হচ্ছে এখান থেকে আমরা এটাকে সবাই ইউজ করার জন্য এক্সপোর্ট ডিফল্ট করে আমরা এটাকে পাঠাই দিব রাউটার, ওকে। আর এখানে ক্রিয়েট ব্রাউজার রাউটার যেটা আছে এটা হচ্ছে কান্নাকাটি করতেছি ইম্পোর্টের জন্য, এটা ইম্পোর্ট করে নিয়ে আসি, ওকে। এখন আমাদের এখানে মোটামুটি কাজ শেষ। আর main.jsx এর মধ্যে আরেকটা কাজ আছে, আমরা হচ্ছে এখানে টোটাল জিনিসটা এখানে সেট করে দিতে হবে। আমরা এখানে যাই, এখন আমরা হচ্ছে অ্যাপ ট্যাপ এগুলো আর ইউজ করছি না, এটাকে আপাতত বাদ দিয়ে এটাকে বসাই দিলাম। আর রাউটারের জন্য কান্নাকাটি করতেছে, সেজন্য রাউটারকে আমরা এখানে ইম্পোর্ট করে নিয়ে আসি। আর এটা যেহেতু ওইখানে ইউজ করছি, এখান থেকে আপাতত বাদ দিয়ে দিই, রেখে আর ঝামেলা বাড়ানোর দরকার নাই। আর এখানে অ্যাপ যেহেতু ইউজ করতেছি না, এটাকে উড়াই দিই। তারপর হচ্ছে মোটামুটি এখানে সেট আপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যে জিনিসটা করব, এই যে আমরা এখান থেকে যদি রাউটসে যাই, এখান থেকে আমরা মেইন যে কোনো একটা রুট রাখতে পারি বা মেইন ফোল্ডার একটা রাখতে পারি। তো তার জন্য হচ্ছে এখান থেকে আমরা যেটার মধ্যে আমাদের রাউটারগুলো হচ্ছে ঘোরাঘুরি করবে, তো সেজন্য হচ্ছে আমরা এখান থেকে মেইন রাখতে পারি বা রুটও রাখতে পারি। তো আমরা SRC এর মধ্যে চলে যাই, এখান থেকে একটা ফোল্ডার খুলে নিব, নাম দিব হচ্ছে লেআউট। অ্যান্ড লেআউটের ভিতরে হচ্ছে আমরা যে কাজটা করব, ফার্স্টে রুট দিতে পারি অথবা হচ্ছে আমরা মেইন দিতে পারি। আচ্ছা মেইনই দিই, main.jsx দিলাম, RSC দিলাম। তারপর এখান থেকে যে জিনিসটা ঝামেলা করতেছে এর উড়াই দিব। তারপরে হচ্ছে এখানে আমরা বেশি কিছু ইউজ করব না, আপাতত আউটলেট এটা ইউজ করব। আর আমরা এই জিনিসগুলো কাজ করতেছে কিনা এখানে একটা জিনিস করতে পারি, h2 এর মধ্যে আর টেলউইন্ডটা কাজ করতেছে কিনা সেটা চেক করার জন্য 6xl দিলাম। আর হচ্ছে এর মধ্যে আমরা একটা জিনিস দিয়ে দিই, this is main root বা রাউট, আচ্ছা রুট দিলাম, দিয়ে আমরা এটাকে সেভ দিব। সেভ দিয়ে হচ্ছে এখন এটাকে ইউজ করতে যাব, তার আগে এটাকে সেট করে দিই। এখন হচ্ছে আমাদের মেইন কম্পোনেন্টটা আছে main.jsx, একে আমরা নিয়ে আসবো। দেন এখান থেকে আমরা আপাতত একে ইউজ করে দিই, পরবর্তীতে এখানে আরও চিলড্রেন হাবিজাবি যা আছে এগুলা অ্যাড করব। এখন আমরা এটা রেডি করছি, এখন এটাকে রান করানোর পালা। আমরা এখন হচ্ছে npm run dev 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 মেরে দিব। তো মারার পরে হচ্ছে এখন এটা এখানে চলে আসার কথা, আচ্ছা এখান থেকে এখনও দিই নেই, তো এটা এখন আসবে। আমরা যদি এখান থেকে ও দিয়ে এন্টার দিই তখন হচ্ছে আমরা এখানে এটা দেখতে পাবো। তো এখন এটা আসতেছে, একটু সময় নিচ্ছে, এত সময় কেন নিবে?
আচ্ছা, এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখে ফেলবো, সেটা হচ্ছে তাহলে টেক্সটটা যেহেতু বড় হয়েছে আমরা শিওর হচ্ছি টেলউইন্ডটা কাজ করতেছে। এখানে আরেকটা জিনিস সেটা হচ্ছে আমরা এখান থেকে সেটা করে ফেলি। তো সেটা হচ্ছে এখানে এটা স্ক্রিনটা হচ্ছে একটু ব্ল্যাক ব্ল্যাক হয়ে আছে, এটা হচ্ছে ডেজিটাকে ইনস্টল করার পরে এটা থিমস অটোমেটিক হচ্ছে ব্ল্যাক হয়ে আছে। তো আমরা হচ্ছে এটা থিমসটাকে চেঞ্জ করতে পারি। আমরা যদি ডেইজিতে এখানে থিমসে যাই, কীভাবে চেঞ্জ করতে হবে তারা এখানে দেখাই দিছে। সেটা হচ্ছে HTML এর মধ্যে যদি ডাটা থিম আমরা যে কোনো যে কালার দিব সেই কালার হয়ে যাবে। আমরা যদি এটা ব্ল্যাক ভালো না লাগে আমরা হচ্ছে এটাকে হোয়াইট করতে পারি। তার জন্য কি বলছে, ডাটা থিম, দেন হচ্ছে যেটা দিব সেটার নাম দিতে বলছে। তো আমরা হচ্ছে index.css, sorry index.html এর মধ্যে গেলাম, এটা দিতে হবে কোথায়, HTML এর মধ্যে। আমরা HTML এর মধ্যে গেলাম, এখান থেকে কি করতে হবে, ডাটা, দেন হচ্ছে থিম, থিম বানান হয়েছে দেখি তো, THEM themes নাকি থিম, আচ্ছা থিম, দেন হচ্ছে এখান থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা দিতে পারি হচ্ছে আমরা হোয়াইট কালার দেবো, তো লাইট দিতে পারি LIGHT light. আমরা সেভ দিয়ে এখন যদি দেখতে যাই আমাদের এখানে, তাহলে এখন স্ক্রিনটা হোয়াইট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা মোটামুটি বেসিক সেট আপের পার্টগুলো হচ্ছে করে ফেলছি। এরপরে হচ্ছে আমাদের আস্তে আস্তে কাজ করা বা ডাক্তারি করা শুরু হবে। হোম পেজ, তারপরে হচ্ছে হোম পেজ না হেডার, মানে যা যা আছে এখান থেকে আমরা দেখে দেখে এগুলো আস্তে আস্তে করে ফেলবো। আমরা এটা ওপেন করে রাখি, সমস্যা নাই, এটা হচ্ছে ওপেন করে রাখি, আপনিও দেখে ফেলেন কীভাবে কি করতে হবে, মাথায় খেলে কিনা দেখেন। আশা করি খেলার কথা, আপনি যদি আমাদের রিয়্যাক্ট ওয়ার্ল্ড দেখে আসেন, ওয়ার্ল্ড থেকে ঘুরে আসেন, এগুলো আপনার জন্য কিছুই না। তারপরেও দেখাচ্ছি আর কি, এগুলো আমাদের এখন দেখানোর প্রয়োজন আছে এই জন্য দেখাচ্ছি। তো ভিডিওটা আমি এ পর্যন্ত রেখে দেই।